ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে এভাবেই গাজার শিশুদের জন্য কাঁদছিলেন এক ওমরাহকারী। চিৎকার করে বলছিলেন, ও ইসলাম, ফিলিস্তিনের শিশুরা না খেয়ে মারা যাচ্ছে। ও মুসলমান, গাজার শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছে। ও আরব জাতি, গাজার শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছে। এ পর্যন্তই বলতে পেরেছিলেন এই ব্যক্তি। এরপর তাৎক্ষণিক তার দিকে তেড়ে যান সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। প্রথমেই নামিয়ে ফেলেন হাতে থাকা পতাকা, ধরে নিয়ে যান তাকে। এ ঘটনা গত ছাব্বিশ জুলাইয়ের। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আই ও ইরানের রাষ্ট্রীয় প্রেস টিভির খবরে উঠে এসেছে বিষয়টি। খবরে বলা হয়, প্রতিবাদী ওই ওমরাহকারী মিশরের নাগরিক। দেশটির সীমান্তেই গাজার অবস্থান, পাশেই দখলদার ইসরায়েল। তাদের বর্বর বাহিনী গত দেড় বছরেরও বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে যাচ্ছে গাজায়। প্রবেশ করতে দিচ্ছে না খাবার, অনাহারে থেকে থেকে মারা যাচ্ছে গাজাবাসী, বিশেষ করে শিশুরা। এরই প্রতিবাদ ও আরব দেশগুলোর দৃষ্টি আকর্ষণ করে আকুতি জানাচ্ছিলেন এই ওমরাহকারী, কিন্তু তাকে তাৎক্ষণিক আটক করা হয়। এতে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। ইসলামের পবিত্র স্থানগুলোতে রাজনৈতিক মত প্রকাশ করা যাবে না, এমন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে সৌদি আরব। হজ ও ওমরার সময় জাতীয় পতাকা প্রদর্শন সহ সব ধরনের স্লোগান ও প্রতীক নিষিদ্ধ। তাদের দাবি, ইবাদতের পবিত্রতা রক্ষা করতেই এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ ধরনের আটকের বিষয়টি এবারই প্রথম নয়। এর আগে দু হাজার তেইশ সালে এক ব্রিটিশ হাজিকে ফিলিস্তিনের প্রতীক হয়ে ওঠা ক্যাফিয়া এবং ফিলিস্তিনি পতাকার রঙের তসবিহ ছড়ার জন্য আটক করেছিল সৌদি সরকার। Noor Mohammad, Star News.